সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাই, কারণ আপনারা যারা অবশ্যই রেডি পুলেট নিতে চান সেজন্যই আমাদের ভিডিওটি ক্লিক করেছেন। সেক্ষেত্রে আপনাদের সুযোগগুলো আমি আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, কারণ আপনারা যারা রেডি পুলেট নেবেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে একটা ভালো সুযোগ সুবিধা পাবেন। যেমন ধরেন আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে যদি মুরগি নেন তাহলে আমরা ভ্যাকসিন কখন দিতে হবে, কেমনভাবে দিতে হবে, আপনার খাঁচা, আমাদের কাছে খাঁচা যে পাবেন সেটার বিশ্লেষণ দিতে পারবো এবং কম রেটে আমরা খাঁচা দিতে পারবো। এবং আপনি চাইলে আমরা যে আপনি আপনার ওখানে একটা অভিজ্ঞ লোক পাঠিয়ে দিয়ে সেটাকে কতদিন রাখতে হবে, কত করে মুরগি আপনি কতগুলো করে খাদ্য দিবেন, কখন দিবেন, পানি কখন দিবেন, এই সকল যে বিষয়গুলো আছে সকল কিছু কিন্তু আমরা আপনাকে বুঝাই দিতে পারবো। এবং ভ্যাকসিনের সময় হলে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে সে বয়স অনুযায়ী আপনি কোনটা ভ্যাকসিন দেবেন, সে ভ্যাকসিন অনুযায়ী আপনি কিন্তু মুরগিগুলো সুস্থ রাখতে পারবেন। দর্শক, এ কথা বলে আপনারা যদি এই ব্যাচটি নিতে চান, এটা হচ্ছে একটি 50 দিনের ব্যাচ, এখান থেকে চাইলে আপনি আমাদের কাছে মুরগি নিতে পারবেন। দর্শক, এখানে কিন্তু আমাদের এই মুরগিটা একটু আলহামদুলিল্লাহ খুব ভালো সুস্থ সবল মুরগি দেখতে পাচ্ছেন আপনারা। একদম এক সাইজ মুরগিগুলো আছে, খাদ্য প্রপার খায়, দেখা যায় যে কোনো কমতি নেই, সুস্থ আছে। সেক্ষেত্রে দেখা যাবে আপনি কিন্তু যদি সুস্থ এক সবল একটি মুরগি একটা ব্যাচ থেকে মুরগি নিতে পারেন তাহলে আপনার মর্টালিটি বা মৃত্যুর হার একদম কম থাকবে। এবং আর আপনারা যদি অন্য বড় ব্যাচ থেকেও আমাদের কাছে মুরগি নিতে চান তাও কিন্তু আমাদের কাছে মুরগি নিতে পারবেন। ছোট বড় সকল ব্যাচ কিন্তু আমাদের কাছে আছে। দর্শক, আপনি কিন্তু চাইলে এই বড় ব্যাচ থেকে নিতে পারবেন 120 দিন, 100 দিন, 80 দিন, 90 দিন এরকম ব্যাচও কিন্তু আমাদের আছে, ঠোঁট কাটা থেকে শুরু করে সেখান থেকেও কিন্তু আমাদের কাছে মুরগি নিতে পারবেন। এই ব্যাচ থেকে যদি আপনি মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাথ সাথ আমাদেরকে কল করে আপনি কিন্তু বিভিন্ন ইনফরমেশন নিতে পারবেন, যেমন ঘরের কিভাবে ঘর তৈরি করতে হয়, কতটুক মাপে কতটুক ঘর হবে, এই সকল যে বিষয়গুলো আছে এগুলোও কিন্তু আপনি আমাদের কাছে ইনফরমেশন নিতে পারবেন। দর্শক, একথা বলে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।